জায়গায় 9 তারিখে টিকিট চেঞ্জ করতে পারি, করে আমরা চলে আসি। তার 2-3 দিন পরেই ওনার একটা ব্রেন ইনফেকশন হয় এবং পরে প্রচণ্ড রকমের জ্বর হয়। আমরা তারপর ওনাকে ইয়েতে ইবনে সিনা হসপিটালে ভর্তি করি। তো ওখানে আইসিইউতে ছিলেন, কিন্তু এক সপ্তাহের মধ্যেই, প্রায় এক সপ্তাহের মধ্যে ওনার হার্টে আগেই পেসমেকার লাগানো ছিল, এক সপ্তাহের মধ্যে উনি মারা যান। যাই হোক, ওনার জীবনের কর্ম আমরা বলে শেষ করতে পারবো না। আমরা যতটুকু পারি হয়তো ওনার আদর্শ আমরা ফলো করতে পারবো, এইটুকুই। আপনাদের সবার কাছে আমি পরিবারের পক্ষ থেকে, আমাকে আসলে পরিবারের পক্ষ থেকেই বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। আমি আসলে এখানে যারা আছেন তাদের তুলনায় কিছুই না, তাদের সাথে কথা বলার, তাদের পাশে দাঁড়ায় কথা বলার আমিও রাখি না, সাহস বা কোনোটাই আমি রাখি না, যোগ্যতা আমার নাই আমি মনে করি। তারপরে শুধু পরিবারের পক্ষ থেকেই আমাকে বলার সুযোগ দেওয়া হয়েছে। আমি আপনাদের সবার কাছে আবেদন করব, আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং বিশেষ করে আমার শাশুড়ির জন্য। আমার শাশুড়ি একটা অত্যন্ত মানে কি বলবো পরিপূর্ণ মানে গৃহিণী ছিলেন। ওনার সাপোর্ট ছাড়া আমার শ্বশুর এত কিছু করতে পারতেন না। উনি যা করেছেন জীবনে, আমার শাশুড়ির সম্পূর্ণ রকম সহযোগিতা ছিল ওনার সব কিছুর মধ্যে। তো আমার শ্বশুর এবং শাশুড়ির জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে বেহেশত নসিব করেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ডক্টর রিয়াজ হাসান খন্দকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে।